পার্কে সেই ডেটে হাতে হাত রেখে ঘুরবো আমরা স্মৃতিগুলো পাশে রেখে। একদিন তুমি আসবেই আমার কাছে, আমার জন্য তুমি পাশে থাকবেই। নকল নয়, চাই আমি মন থেকে, তুমি যতই দূরে দূরে থাকো রেগে। আমার জন্য তুমি কি রেখেছো মনে? ভিডিও কল করব আমি রোজ রাতে ফোনে। আজ খুব একা, খাতাটা খুব ফাঁকা, হৃদয়ের সব পৃষ্ঠাগুলো সব ফাঁকা। শান্তির প্রতীক হব, ভালোবেসে বেড়াবো, দুঃখে তুমি বসে থাকলে আমি তোমায় হাসাবো। ফুলে লতা পাতাতে, ঝগড়ুটে ভালোবাসাতে, চাই না এই মন অন্য জগতে হারাতে। রাস্তার মাঝখানে এক রোম্যান্টিক সিন ভালো করে দেয় আমার পুরো দিন। লিখে দেব মনের আশা, জাগিয়ে দেব ভালোবাসা, নষ্ট হতে দেব না এই ভালোবাসার সম্পর্কটা। সেই দিনটা মনে করো, একটা পথে ছিলাম একা তুমি আমি, একে অপরের সাথে কথা বলি না, জানি না কি ছিল কমি। অফুরন্ত রাস্তায় আমি হাঁটতে চাই, তোমার খোঁজে আমার মন হারায়। গোলাপ খুব সুন্দর হলেও কাঁটা খুব ধারালো, মুখটা খুব সুন্দর হলেও মনটা তোমার কালো। যতই চিৎকার করি তুমি তো শুনতে পাবে না, বুকে ব্যথা হয়ে গেলেও তুমি আসবে না। মানছি দোষটা আমার, বন্ধ করো এই শাস্তি, আমায় ইগনোর করো না, আমি তোমার লাইফে আছি। দুজনে একসাথে বসে দেখব রামধনু, আজ থেকে তোমায় আমি ডাকবো বলে জানো। মিথ্যা প্রেমের শিকার আমি হলাম, ভরসা করার ফল আমি সুদ সমেত পেলাম।